ভবানী কুমুদিনীকে সতী হওয়ার হাত থেকে বাঁচিয়েছে, সেটা কোনো অন্যায় নয়, এই কথাটা রামকান্ত ভরা রাজসভায় ঘোষণা করে দেয়। এরপর সতনাথ চলে যাওয়ার সময় ভবানী সতনাথকে ধন্যবাদ জানায় আর বলে, আপনি কিছু মুখে দিয়ে যান, অন্তত মা ভবানীর নামে প্রসাদ বানাচ্ছি, সেটা খেয়ে যান। একথা শুনে সতনাথ রাজি হয়ে যায়। তারপর ভবানী রান্নাঘরে এসে সতনাথের জন্য খাবার বানাতে থাকে। তখনই ইন্দু কাঁদতে থাকলে ভবানী বলে, তুমি ভেবেছিলে আমি নির্বাসনে চলে যাব, কোনোদিনও আর দেখা হবে না আমাদের, কিন্তু দেখো কিচ্ছু হয়নি, আমি তোমার সামনেই আছি। এই নিয়ে তারা কথা বলতে থাকে। এরপর ভবানী রামকান্তর অনুমতি নিয়ে সতনাথকে বলে, আমার ইচ্ছে আপনি মা ভবানীর আরতি করুন। ভবানীর কথা রাখতে সতনাথ মা ভবানীর আরতি করে। তারপর সতনাথ ভবানীর বানানো খাবার খাওয়ার সময় পাশ থেকে রামকান্ত বলে, ভবানীর তৈরি করা খাবার খেয়ে দেখুন, খুব সুন্দর রান্না করে। একথা শুনে সত্য রামকান্তর সাথে একটু মজা করতে থাকে। এরপর সতনাথ ভবানী তৈরি করা খাবার খেয়ে ভবানীর প্রশংসা করতে থাকে। তারপর সতনাথ রওনা দেওয়ার সময় ভবানী বলে, আপনি আবার আসবেন তো? সতনাথ বলে, যখনই শুনবো কোনো নারী ধর্মের ভ্রষ্টাচার হচ্ছে তখনই আমি ছুটে আসবো, আর তোমার হাতের রান্না খেতে তো আমায় আসতেই হবে। আর রামকান্তকে বলে, আপনার রাজত্বে আশা করব সমস্ত নারী সুরক্ষিত থাকবে। এই বলে সেখান থেকে চলে যায়। ওদিকে কুমুদিনী আচার্য গুরুকে রাজমহল ছেড়ে চলে যাওয়া থেকে আটকালে আচার্য গুরু কোনো কথাই শোনে না। সেই মুহূর্তে ভবানী এসে আচার্য গুরুকে চলে যেতে বাধা দিলে আচার্য গুরু ভবানীর কথাও শোনে না। ঠিক তখনই পিসি ঠাকুমা আর ঈশ্বরী এসে আচার্য গুরুকে আরো উস্কে দেয়। এরপর রঘুরাজা আচার্য গুরুকে আটকালে আচার্য গুরু বলে, আমি যা শাস্ত্র ধর্ম পড়েছি তা নিয়েই আমায় বাঁচতে দিন। ওদিকে ঈশ্বরী কুমুদিনীকে বলে, নিজের স্বামীকে খেলে বাবাকে তাড়ালে আর কি করার বাকি আছে তোমার?